ঢাকায় প্রশাসনের বিরুদ্ধে bnp নেতার অবাক করা কাণ্ড, পুলিশের বিরুদ্ধে, পুলিশ ওয়ান কাইন্ড অফ প্রশাসন, সরকারের বিরুদ্ধে, অথচ চারিদিকে তেমন কোনো প্রতিবাদ নেই। আসুন, নারীদের নিরাপত্তার জন্য আমাদের জেগে উঠতে হবে। বিএনপির এই পান্ডাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। সরকারকে এ বিষয়ে সোচ্চার হতে হবে, আমাদের নাগরিকদের এই বিষয়ে সোচ্চার হতে হবে। নারীদের উপর কোনো নির্যাতন বাংলার মাটিতে আর আমরা মেনে নেব না। নারী নির্যাতনকারী কালো হাত আমরা ভেঙে দিব। তাও আবার সরকারের সাথে ঘটায় বিএনপির পান্ডারা। পিনাকী ভট্টাচার্য এ বিষয়ে একটা চমৎকার ইঙ্গিত দিয়েছেন। পিনাকী ভট্টাচার্য একটা নিউজ, ডেইলি স্টারের নিউজ লিঙ্ক শেয়ার করেছেন, লিখছেন not surprised. খবরটা কি? নারী কনস্টেবলকে রড দিয়ে পেটালেন bnp নেতার গাড়ি চালক। দেখেন, bnp নেতার গাড়ি চালক, bnp অফিসের পিয়ন, বিএনপির উপজেলা অফিসের পিয়ন, এরা ওসিকে ধমকাতে যায়। bnp নেতার গাড়ি চালক এখন পুলিশকেও পিটায়। এরা আওয়ামী লীগের চাইতেও যে ফ্যাসিস্ট হয়েছে, বড় নারী নির্যাতনকারী হয়েছে, এই একটা ঘটনাই তার প্রমাণ। এরকম ঘটনা শত শত ডেইলি ঘটাচ্ছে। bnp নেতার বাড়ির কাজের লোক, ওই হাসিনার কাজের লোক যেরকম 400 কোটি টাকার মালিক হয়েছে, এখন ওই bnp নেতার গাড়ি চালকদের এরকম পাওয়ার, এই করে সেই করে, কাজের লোকদের এখন পাওয়ার। বাংলাদেশ bnp যদি ক্ষমতা আসে, বাংলাদেশ আর এক ফেসিবাদের কবলে পড়বে। যদিও সেই ফেসিজম দীর্ঘ হবে না, 6 মাস 1 বছরের মধ্যে মানুষ পিটিয়ে বঙ্গোপসাগরে ফেলবে, ভারত তো আর ওদের জায়গা দিবে না। দর্শক, এই পান্ডা এবং ওই পান্ডার নেতা সহ সবাইকে গ্রেপ্তার করতে হবে। মব জাস্টিস জনগণ ধোলাই দিয়ে বস্তার মধ্যে এমনি এমনি ভরে না। এটা কত বড় অপরাধ দেখেন। পিনাকী ভট্টাচার্য যেটা লিখেছেন যে not surprise, এর অর্থ হচ্ছে যে এই যে নারীদেরকে, নারী পুলিশকে bnp নেতার গাড়ি চালকরা পিটাবে, এটা স্বাভাবিক। বিএনপির চরিত্রই হচ্ছে এখন এটা। bnp একটা নির্যাতনকারী দল, একটা ফ্যাসিস্ট দল। পিনাকী ভট্টাচার্যের বক্তব্যের তাৎপর্য এটা, এই শুধু not surprise লেখার তাৎপর্য এটা। মানে এটা তো সারপ্রাইজ হওয়ার কথা, একজন পুলিশ, তাও আবার নারী, তাকে রড দিয়ে পিটায় bnp নেতার গাড়ি চালক, এটা তো সারপ্রাইজ হওয়ার কথা। কিন্তু সারপ্রাইজ না কেন? যে বিএনপির চরিত্র এটা এখন, bnp এইটাই। অতএব এই bnp নিয়ে আমাদের ভাবতে হবে। এই bnp ক্ষমতা আসলে দেশ আবার আওয়ামী লীগের আমলে যেরকম হয়েছিল তার চাইতে করুণ পরিণতি হবে। কারণ আওয়ামী লীগ আমলে তো পুলিশ দিয়ে কিছুটা চেষ্টা করতো আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করার, কিন্তু bnp ক্ষমতা আসলে সেটাও পারবে না। তখন তাদের কপালে ওই জনগণের পিটানি খেয়ে বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভারত তাদের জন্য বর্ডার করবে না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ঢাকার সাভারে এক নারী কনস্টেবলকে রড দিয়ে পিটিয়ে আহত করেছে স্থানীয় এক bnp নেতার গাড়ি চালক। রবিবার দুপুরে সাভার পৌর এলাকায় থানা বাসস্ট্যান্ডে ঘটনা ঘটে। অভিযুক্ত সোহেল বাবু সাভার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসানুল্লাহর গাড়ি চালক বলে জানা গেছে। আহত নারী কনস্টেবল ইতি খানম গাজীপুর জেলার কালিয়াকৈর থানায় কর্মরত। তিনি সাভার থানা কোয়ার্টারে বসবাস করেন। সাভার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Jewel Rana the Daily Star এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অভিযুক্ত গাড়ি চালককে আটক করা হয়েছে। দেখেন, ওই অভিযুক্ত গাড়ি চালককে আটক করা এটা কোনো সমাধান না। এই নারী কনস্টেবলের গায়ে হাত দেওয়ার মতো সাহস, ধৃষ্টতা এই পান্ডা কিভাবে পেয়েছে? ওই bnp নেতার ক্ষমতায় বলিয়ান হয়েই তো এই কাজ করেছে। এর মানে বিএনপির পাওয়ার স্ট্রাকচারের সমস্যা। bnp ক্ষমতা পেলে এটাই সমস্যা। bnp ক্ষমতা পেলে বিএনপির হাতে দেশ নিরাপদ না, নারীরা নিরাপদ না, পুলিশ নিরাপদ না, পথচারীরা নিরাপদ না, শিশুরা নিরাপদ না, কেউ নিরাপদ না। কারণ bnp একটা সন্ত্রাসী দল, ভারতের দালাল। তো ওই লোককে গ্রেপ্তার করা সমস্যা সমাধান না। সমস্যার সমাধান হচ্ছে বিএনপিকে পাওয়ারলেস করা। এই সন্ত্রাসী দলকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। জনগণ ভোট দিবেন না, জনগণ বর্জন করবেন। এবং অ্যাক্টিভিস্টরা, বুদ্ধিজীবীরা, সেলিব্রিটিরা এই নারী নির্যাতনকারী বিএনপির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এদেরকে বর্জন করার কথা বলবেন। এটাই হচ্ছে সমস্যার সমাধান। এটা আটক করা এটা কোনো সমস্যার সমাধান। আটক চাঁদাবাজির অভিযোগে বিএনপির কত নেতাই গ্রেপ্তার হয়েছে, কই চাঁদাবাজি কমেছে? তারা চাঁদাবাজি বন্ধ করেছে? জেল থেকে বের হয়ে আবার চাঁদাবাজি করে। কনস্টেবল ইতি খানম ডেইলি স্টারকে বলেন, আজ বিকালে আমার ডিউটি ছিল। কালিয়াকৈর থানায় যাওয়ার উদ্দেশ্যে আমি সাদা পোশাকে সাভার থানার সামনে একটি রিক্সা নিয়ে থানা বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম। রিক্সা বাস স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছানোর পর বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের খুব কাছাকাছি চলে যায়। এতে ক্ষিপ্ত হয়ে ওই গাড়ির চালক উত্তেজিত হয়ে বকাঝকা করতে থাকে। দেখেন, নিয়ম মানা বা কোনো একটা ঘটনা ঘটলে কর্তৃপক্ষের কাছে বিচার দেওয়া, যে bnp ওটা লাগে না, আমরা ক্ষমতায়, ক্ষমতায় আসার আগেই তাদের ভাব কি, আমরা ক্ষমতায়, আমার গাড়ির আশেপাশে রিক্সা আসবে, পিটাবো, খবর আছে। কিসের পুলিশ টুলিশ, এগুলো দেখার টাইম আছে নাকি? আমরা ক্ষমতায়, আমরা bnp, আমি bnp নেতার গাড়ি চালক। তা দেশটাকে bnp কি মনে করে? তার ক্ষমতা আসলে কোনো আইনের শাসন কায়েম হবে না। তিনি আরো বলেন, আমি ওই গাড়ি চালকের আচরণের প্রতিবাদ করি এবং নিজের পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরপরই গাড়ি চালক রড হাতে গাড়ি থেকে নেমে আমাকে বেধড়ক পেটাতে থাকে। মানে এটাই, এই যে ধর্ষণ, এটা কিন্তু ক্ষমতার এক ধরনের শো অফ, যে দেখানো হয়। ধর্ষণ করলে যে মজা পাওয়া যায় বিষয়টা কিন্তু ওরকম না। এইভাবে জোরাজুরি করলে মজা পাওয়া যায় না। এটা ক্ষমতার একটা এক্সারসাইজ। ওরকম যে তুই পুলিশ তাতে কি, এবার তোর পিঠেই দেখাই যে আমি bnp, আমি bnp নেতার গাড়ি চালক, তোর পুলিশ গোনার টাইম আছে নাকি এখন? এই রড দিয়ে পেটানো এটা বিএনপির ক্ষমতার একটা প্রতীক। এটা কোনো নারীকে রড দিয়ে পেটানো শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, বিএনপির পাওয়ার এক্সারসাইজ এর একটা এক্সাম্পল।
বেধড়ক পেটাতে থাকে। রডের আঘাতে আমার দুই পা রক্তাক্ত জখম। চিন্তা করেন একজন নারীকে কতটা অমানুষ হলেন। যে bnp নেতারা তো মদখোর, ওই মদখোরের গাড়ি চালকও তো মদখোর, এরা অমানুষ, এভাবে পিটায়, কোনো মানুষ এভাবে পিটাতে পারে না। পরে লোকজন এগিয়ে এলে তিনি গাড়ি নিয়ে দ্রুত চলে যান। পরে তিনি সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন এবং সাভার থানায় লিখিত অভিযোগ করেন। যোগাযোগ করা হলে সাভার পৌর bnp সাংগঠনিক সম্পাদক আহসানুল্লাহ ডেইলি স্টারকে বলেন, ঘটনার সময় আমি গাড়িতে ছিলাম না, একথা বলে লাভ নেই, তার পাওয়ারে এই ঘটনা ঘটিয়েছে, তিনি থাকলে তো আরো বেশি পিটাতেন হয়তোবা। জানার পর চালক সোহেলকে ডেকে বকাবকি করেছি, সে আমার চাকরি করতে পারবে না। আচ্ছা, নারী পুলিশ কনস্টেবলকে পিটিয়ে আহত করে হসপিটালে পাঠিয়েছে, আর দুই একটা গালি দেওয়াই সমস্যার সমাধান, আর গালি দিয়েছে এটা মিথ্যা কথা। ওই bnp নেতা থাকলে তাহলে আরো বেশি মারত, আমি বিশ্বাস করি। বলছে জুয়েল রানা বলে নারী কনস্টেবলকে মারধর ঘটনা bnp নেতার গাড়ি চালক আটক করা হয়েছে, এই ঘটনায় মামলা দায়ের করেছে। এ কি উচিত যে থানার মধ্যে দড়ি দিয়ে হাত পা উপরে বেঁধে ইচ্ছা মতো গিরায় গিরায় পেটানো উচিত, শিক্ষা দেওয়া উচিত? কিছু কিছু ক্ষেত্রে এরকম কিছু শিক্ষা প্রয়োজন আছে। অতএব দর্শক, আমাদেরকে জেগে উঠতে হবে নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে, নারী নির্যাতনকারী, নারীর প্রতি সহিংসতাকারী বিএনপির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বিএনপির পাওয়ার স্ট্রাকচারে আমাদের আঘাত করতে হবে, এদেরকে পাওয়ারলেস করতে হবে। এবং এরা যদি সত্যি যদি জনগণ এই নারী নির্যাতনকারীদের ভোট দিয়ে ক্ষমতা আনেও, ঠিক আছে, তারা ক্ষমতায় থাকবে, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় থাকবে, কিন্তু রাষ্ট্রীয় সিস্টেম এমন করতে হবে যে বিএনপির পান্ডারা আধিপত্য বিস্তার করতে পারবে না, রাজনীতিবিদদের কোনো আলাদা আধিপত্য থাকবে না, তারা দেশের সেবা করবে। যারা নির্বাচিত প্রতিনিধি তারা স্ব স্ব জায়গায় ভূমিকা পালন করবে, তাদের পান্ডারা মস্তানি করবে এরকম কোনো জায়গা রাখা যাবে না। সিস্টেম করে রাষ্ট্রীয় বিধানের মাধ্যমে এগুলো নিশ্চিত করতে হবে। এজন্যই সংস্কারের কোনো বিকল্প নাই। রাষ্ট্রটা সংস্কার করতে হবে, আইনের শাসন নিশ্চিত করতে হবে। এতটাই আইনের শাসন নিশ্চিত করতে হবে যে কোনো মন্ত্রী, কোনো এমপির বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হলেও যেন তাকে সাথে সাথে গ্রেপ্তার করা যায়, এতে যেন দ্বিতীয়বার না ভাবা লাগে, যেটা উন্নত দেশে হয়। এবং তিনি যেন ঘটনা ঘটলেই পদত্যাগের কথা সাথে সাথে চিন্তা করতে হয়। হ্যাঁ, এটাই হবে। বাংলাদেশের জনগণ আর আঙ্গুল চষবে না। bnp ক্ষমতা এসে আকাম করুক না, জনগণ পিটিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে।